hare krishna. ভক্তরা, মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় একাদশী অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষিয়া, যেটা মোক্ষদা নামে পরিচিত, এবং এদিন আবার কি গীতা জয়ন্তী মহোৎসব। তাই আমরা অনেকেই দেখেছি যে একাদশীটা হয়তো সংকল্প থেকে আপনার ব্রাহ্ম মুহূর্তে স্নান টান করে ভগবানের নাম অর্চন করলো, অনুকূল প্রসাদ গ্রহণ করলো, মালা জপ করলো, শাস্ত্র অধ্যয়ন করলো, মন্দিরে গিয়ে সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থাকলো, কিন্তু পরের দিন কি হয়, অনেকেই দেখেছি তারা নির্দিষ্ট সময়ে পারনা করে না। পারনা না করলে জানেন তো কি হয়, আপনি যে এত কষ্ট করে এত নিয়ম করে একাদশী করলেন, হ্যাঁ, অনেকে সজলা সফলা নির্জলা যে যেভাবে পারলেন করলেন, কিন্তু পরের দিন যদি নির্দিষ্ট সময়ে পারনা না করেন তাহলে ব্রতের সম্পূর্ণ ফল সঞ্চয় হয় না। তাই এই একাদশীটা পারনার সঠিক সময় কি সারা পৃথিবীর আপনার এটা একান্ত জানার প্রয়োজন। আপনি পৃথিবীর যেখানেই থাকেন, যেখানেই অবস্থান করেন, যদি একাদশী যতই নিষ্ঠার সাথে করেন, পরের দিন যদি পারনা না করেন তাহলে কি হয়, একাদশী ব্রত ভঙ্গ হয় না। পারনা এই জন্যই করতে হবে যে একাদশী দিন আপনি যে পঞ্চশস্য বর্জন করেছিলেন, পরের দিন যে আপনি ভাত ডাল বা পঞ্চশস্য রবিশস্য জাতীয় যাই কিছু ভগবানকে নিবেদন করেন বা নিরামিষ খান যাই কিছু গ্রহণ করবেন, সেটার পারমিশন নিতে হয়। এই পারমিটটা পাওয়ার জন্যই আপনাদেরকে পরের দিন পারনা করতে হবে নির্দিষ্ট সময়ে, না হলে কী হবে, একাদশী ব্রত চলতে থাকবে। তাই একাদশী ব্রত করছেন আপনারা ভগবানের কৃপা পাওয়ার জন্য, আপনার জীবনে সর্ব পাপ ক্ষয় হওয়ার জন্য, সংসার জীবনে আপনারা ভালো থাকার জন্য। কিন্তু আপনি যদি পারনা না করেন তাহলে কি হবে, আপনার হিতে বিপরীত হবে। ভগবানের তো কৃপা পাবেন না, সংসার জীবনে আমরা আরও দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নিয়ে বসবাস করতে হবে। তাই এই মোক্ষদা একাদশী সারা পৃথিবীর সঠিক সময়ের পারনার সময়সূচিটা আপনারা এখন জেনে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই Sujit Prabhu চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সংক্ষিপ্তভাবে এই সঠিকভাবে এই চ্যানেল থেকে আপনি শাস্ত্রীয় কথাগুলো শ্রবণ করতে পারবেন। hare krishna. এখন জেনে নিন পারনার সঠিক সময়সূচি মোক্ষদা একাদশীর। মোক্ষদা একাদশী পারনার সঠিক সময়সূচি ডিসেম্বরের 2 তারিখ 2025, মায়াপুর 6টা 2 থেকে 9টা 37 পর্যন্ত, ইম্ফল 6টা 42 থেকে 9টা 16 পর্যন্ত, গুয়াহাটি 5টা 54 থেকে 9টা 26 পর্যন্ত, কলকাতা 6টা থেকে 9টা 37 পর্যন্ত, বাংলাদেশ 6টা 30 থেকে 10টা 7 পর্যন্ত, ভুবনেশ্বর 6টা 6 থেকে 9টা 44 পর্যন্ত, পাটনা 6টা 19 থেকে 9টা 52 পর্যন্ত পারনার সঠিক সময়সূচি। মোক্ষদা একাদশী পারনার সঠিক সময়সূচি 2রা ডিসেম্বর 2025, কাঠমান্ডু 6টা 37 থেকে 10টা 7 পর্যন্ত, চেন্নাই 6টা 16 থেকে 10টা 4 পর্যন্ত, নাগপুর 6টা 34 থেকে 10টা 13 পর্যন্ত, বৃন্দাবন 6টা 53 থেকে 10টা 23 পর্যন্ত, দিল্লি 6টা 57 থেকে 10টা 26 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 30 থেকে 10টা 13 পর্যন্ত মোক্ষদা একাদশী পারনার সঠিক সময়সূচি।
মোক্ষদা একাদশী পারণার সঠিক সময়সূচি 2রা ডিসেম্বর 2025, ত্রিবান্দম 6টা 21 থেকে 10টা 15 পর্যন্ত, কলম্বো 6টা 7 থেকে 10টা 2 পর্যন্ত, বেঙ্গালুর 6টা 26 থেকে 10টা 14 পর্যন্ত, মুম্বাই 6টা 56 থেকে 10টা 37 পর্যন্ত, আহমেদাবাদ 7টা 4 থেকে 10টা 40 পর্যন্ত, উধমপুর 7টা 14 থেকে 10টা 37 পর্যন্ত। ভক্তরা, মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণের খুব সুন্দর একটা একাদশী, এটা ভারতবর্ষের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন অবশ্যই এই সময়ের সাথে আন্তর্জাতিক সময় মিলিয়ে নির্দিষ্ট সময়ে পালনা করবেন। পালনা করলে ব্রতের ফল সম্পন্ন হবে। Hare krishna, radhe radhe.